Let's go.
Hello guys, দর্শন যাত্রা চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। এই ভিডিওতে আমরা আপনাদেরকে বিশ্বের দ্রুতগামী চারটি বুলেট ট্রেন সম্বন্ধে ধারণা দিতে চলেছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক এখন থেকেই। সর্বপ্রথম যে ট্রেনটি, এর নাম হলো ট্রান্সপেড জিরো সেভেন। এটি প্রায় ঘন্টায় ছয়শো সাতানব্বই কিলোমিটার বেগে, প্রায় অর্থাৎ সাতশো কিলোমিটার বেগে চলতে পারে। এটি সম্পূর্ণ ম্যাগনেটিক সিস্টেমে তৈরি করা একটি ট্রেন, যাতে কিনা দুর্ঘটনা থেকে এড়ানো সম্ভব। পরবর্তীতে যখন এই ম্যাগনেটিক ওয়্যার সিস্টেম আরও উন্নত এবং ডেভেলপ করা হয়, তখন এর আরও বিকাশ সম্ভব হয় এবং এই ট্রেনগুলো অত্যাধিক উচ্চগামী হয়। এর বাজার মূল্য অনেক বেশি রয়েছে। তাছাড়াও অন্যান্য দেশে এর বিপুল চাহিদা রয়েছে। এই ট্রেনটি মূলত চায়নারা তৈরি করে থাকে এবং এটি চায়নাদের একটি বড় আবিষ্কার। এর পরবর্তী ট্রেনটি যে রয়েছে তার নাম হলো C H R three eight zero B L. তো এই ট্রেনটি মূলত জাপানিরা তৈরি করে থাকে। উনিশশো ছিয়ানব্বই সালের প্রথম অক্টোবর মাসের প্রথম দিকে এই ট্রেনটি উদ্ভাবন করা হয়। এই ট্রেনটি দেখতে অনেকটা সাপের আকৃতির মনে হলেও মূলত এই ট্রেনটির বিশেষ কিছু ফিউচার রয়েছে। যেমন আপনাদের একটু ধারণা দিলে আমি দিতে পারি, এই ট্রেনটি অত্যাধিক দ্রুতগতি সম্পন্ন, অর্থাৎ পূর্বের ট্রেনটি যেমন ছয়শো ছিয়ানব্বই কিলোমিটার বেগে চলতো, এই ট্রেনটি মূলত নয়শোরও বেশি কিলোমিটার পার আওয়ার বেগে চলতে সক্ষম। তাছাড়াও আরেকটি অবাক করা তথ্য হলো, এই ট্রেনটি কোনো প্রকার ম্যাগনেটিক ওয়্যার ছাড়াই চলতে পারে। অর্থাৎ আমাদের দেশগুলোতে যেমন সাধারণ রেল লাইনের উপরে এই ট্রেনগুলো চলে, তেমনি এই দেশের ট্রেনগুলো এরকম সাধারণ রেল লাইনের উপরেই চলতে পারে। তবুও এত দ্রুতগতি সম্পন্ন ট্রেন কিভাবে হয়? পরবর্তী হলো শাহজালি ম্যাগলেভ। এই ট্রেনটি হলো যুক্তরাষ্ট্রের তৈরিকৃত একটি ট্রেন। এই ট্রেনটি মূলত বহুত পুরনো একটি ট্রেন। এটি প্রায় উনিশশো উনিশ শতকের সময়কাল একটি ট্রেন। এই ট্রেনটিতে রয়েছে অত্যাধুনিক কিছু বিশেষ ফিউচার, যা কিনা আপনাকে অবাক করে দিতে পারে। এই ট্রেনটিও প্রায় ঘন্টায় ছয়শো থেকে ছয়শো বিশ কিলোমিটার পার আওয়ার বেগে চলতে সক্ষম। তবে আরেকটি অবাক করা তথ্য হলো, এই ট্রেনটির ভিতর অত্যাধুনিক থেকে অত্যাধুনিক লাক্সারিয়াস বেশ কিছু ফিউচার রয়েছে। এর পরবর্তী ট্রেনটি হলো এটিবি অ্যাটলান্টিকিউ। এই ট্রেনটি মূলত জার্মানির একটি ট্রেন সংস্থা তৈরি করে থাকে। এই ট্রেনটির মধ্যে তারা এমন কিছু অত্যাধুনিক বিশেষ কিছু ব্যবস্থা নিয়ে রেখেছে যা কিনা অন্যান্য কোনো ট্রেন থেকে বিরল। আপনারা এর আকার আকৃতি ও অন্য সকল অঙ্গভঙ্গি দেখেই বুঝতে পারবেন ট্রেনটি কতটা শক্তিশালী ও মজবুত হতে পারে। ধারণা করা হয়েছে এমন যে ট্রেনটির উপর যদি ছত্রিশটা হাতির সমান ভরও ফেলানো হয়, তবুও এই ট্রেনটির কোনো প্রকার কোনো ক্ষতির সাধন হবে না।
এর পরবর্তী ট্রেন এবং সর্বশেষ ট্রেনটি হলো এম এল ফিফটি। এই ট্রেনটি মূলত বিশেষ কিছু তার দিক নির্দেশনার জন্য বহুল প্রচলিত। তাছাড়াও এই ট্রেনটির আকার আকৃতি ও শেপ দেখে আপনারা বুঝতেই পারছেন এটা কতটা অদ্ভুত ধরনের হতে পারে। আপনাদের এ সম্বন্ধে আমি একটু ধারণা দিতে চাই যে এই ট্রেনটি মূলত নরওয়েতে তৈরি করা হয়েছে। দুই হাজার বারো সালে এই ট্রেনটির উদ্ভাবনী করা হয় এবং এই ট্রেনটি অন্যান্য ট্রেনের তুলনায় প্রায় দ্বিগুণ গতিতে চলতে পারে। আপনারা জেনে অবাক হবেন যে এ ট্রেনটি প্রায় ঘন্টায় বাইশশো কিলোমিটার পার আওয়ার বেগে চলতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই।